রিলিজ হয়েছে মারাত্মক এক ভূতের সিনেমা। কাজল, রনিত রয় অভিনীত এই হরর থ্রিলার সিনেমা প্রথম থেকেই একদম জমিয়ে রাখছে। অন্য সিনেমা থেকে এই সিনেমাকে আলাদা করে এর পৌরাণিক কাহিনী। সিনেমার প্রথম সিনই বেশ জবরদস্ত। সিনেমার প্রেক্ষাপট পশ্চিমবঙ্গের চন্দ্রপুর নামক এক গ্রামের, যেখানে আছে এক দৈত্য রাক্ষস। তো কেমন হলো এই সিনেমা আর গল্পটা কী নিয়ে সেটা জেনে নেওয়া যাক। পুরো সিনেমা 2 ঘন্টার কাছে। সিনেমার ফার্স্ট হাফ হোক বা সেকেন্ড হাফ, কোনো জায়গায় স্লো বলে মনে হয়নি। সিনেমার যে কাহিনী আছে সেটাও বেশ দুর্দান্ত। মা কালী ও রক্তবীজের মধ্যে যে লড়াই, সেটা নিশ্চয়ই আপনি জেনে থাকবেন। সেই লড়াই থেকে এক ফোঁটা রক্ত এই জায়গায় পড়ে আর তা থেকেই এই রাক্ষসের সৃষ্টি। এই জমিদার বাড়ির লোকেরা তাদের কন্যা সন্তান হলেই তাকে মেরে ফেলে। জমিদারের দুটো সন্তান হয় যমজ, একটা ছেলে একটা মেয়ে। মেয়েটিকে তো মেরে ফেলে এবং পরে এই ছেলেটি বাইরে চলে যায়, বিয়ে করে এবং তাদের একটা মেয়েও হয়, যেটা এই গ্রামের কেউই জানে না। এবং ঘটনা এমন হয়, পরিস্থিতি এমন তৈরি হয়, যার পরে এই ছেলেটি প্রথমে এবং তারপরে কাজল ও তার মেয়ে এই গ্রামে আসে। এইবার এই রাক্ষস তার মেয়েকে নিয়ে যেতে চায় এবং জানা যায় যে এর আগেও গ্রামের প্রচুর মেয়েকে এই রাক্ষস নিয়ে গেছে। তো ঘটনা কি, কেন নিয়ে যাচ্ছে, কাজল কিভাবে তার মেয়েকে বাঁচাবে, এই দৈত্যর সঙ্গে এই জমিদার বাড়ির পেছনের কি রহস্য আছে, এই সবের জন্য দেখতে হবে আপনাকে এই সিনেমা। তো বলে রাখি, এই পুরো সিনেমাটা আমার বেশ দুর্দান্ত লেগেছে। আগেই বললাম, প্রথম সিনই জবরদস্ত, কন্যা সন্তান হওয়া, তার বলি দেওয়া, এরপর এই বাড়ির ছেলে যখন এই গ্রামে আসছে তাকে যেভাবে রাক্ষস মেরে ফেলছে সেই সিনটা, এই বাড়িতে আসার পর গ্রামের অন্য মেয়েদের রাক্ষসরা যেভাবে নিয়ে যাচ্ছে এবং জঙ্গলের মধ্যে যে গাছটি নিয়ে এই রাক্ষস সেই জায়গাটা, কাজল ও তার মেয়ের উপর রাক্ষস যেভাবে অ্যাটাক করছে সেখানেও বেশ একটা টুইস্ট আছে। সব মিলিয়ে বেশ দুর্দান্ত এবং বিশেষ করে সিনেমার শেষে বড় ধরনের একটা টুইস্ট আপনি এখানে দেখতে পাবেন। এই যে রাক্ষস সেটা তো আছেই এবং সেটাও বেশ দুর্দান্তও আছে। এছাড়া আরও একটা পয়েন্ট আপনি এখানে দেখতে পাবেন। অনেক দিন পর এমন একটা ভালো কাহিনীর সঙ্গে দুর্দান্ত সিনেমা দেখলাম বলতে পারি। এছাড়াও এমন অনেক ছোট ছোট ঘটনা আছে যেটা বেশ চমকদার। তাই ভালো একটা ভূতের সিনেমা যদি দেখতে চান তাহলে নিঃসন্দেহে এই হিন্দি সিনেমা মা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর এই চ্যানেলটি সাথে করতে কখনোই ভুলবে না। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।